হাই গাইস ওয়েলকাম টু ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগত তখন পেতে তিনটা ব্লগটা শুরু করেছি তখন দুপুরে কি খাবার খাবো কি দিয়ে খাবো দেখাবো নিরামিষ তো শাক ভাজি মাছের ভাজি আর আসলে ডাল এখানে আছে মাছ দিয়ে নিরামিষ তো ওখানে খাবো ভিডিওটা দেখতে থাকো দোকান আজকে দাদা ভাই বসে তোমাদের দাদা ভাই আজকে বাড়িতে আছে তো তাই কুন্দরা মধ্যে দাদাটা লজ্জা হ্যাঁ কিছু করে না তো দেখো ভিডিওটা Terima kasih telah menonton Hah, mm Hmm. Adera, mm -hmm. <coughs> mm. তো বন্ধুরা আমাদের কাউ শেষ তো ওখানে যদি এতটুকুই তো নতুন নতুন ভিডিও দেখার আমাকে সাপোর্ট করবে ওখানে যেন এতটুকু টাটা বাই বাই